ভাই মেয়র মহোদয়কে দেন আরেকবার।
ভাই একটু সামনে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোরবানির বর্জ্য অপসারণের জন্য বারো ঘন্টা আমরা সময় নিয়েছি। এই বারো ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ রংপুর সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন করা হবে। যে যে এলাকা পরিচ্ছন্ন করা হচ্ছে সেখানে ব্লিচিং পাউডার সহ আমাদের পানি দিয়ে ধোয়া কাজগুলো চলমান আছে। আমরা আশা করি যে আমরা ডিউ টাইমে আমরা এই বারো ঘন্টার মধ্যে আমরা এই রংপুর শহরকে আমরা বর্জ্য মুক্ত করব। এটা আমাদের একটা ধারাবাহিক একটা কার্যক্রম, বিগত ছয় বছরের অভিজ্ঞতা এবং আজকের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমরা সফল হব।